প্রেম জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কথা কোন, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখা পড়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, কথা কর না কে, পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল সেরা পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। ও যে ছেলে থাকে সিলেটে, মিয়া থাকে পাবনাতে, ছেলে থাকে ছেলে মিয়া থাকে পাবনাতে, মোবাইলে মোবাইলে যোগাযোগ হয়। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংল না। চিল্লা বলুন ঠিক কিনে? আমার নবী বলেছে ইয়ার বলি বিদ্যা উঠে যাবে, এক সরুল জাহিল জাহিলি তো বসিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হচ্ছে। চিল্লা কন ঠিক কিনে? আমার ভাইরা, আমার নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আমার নবী রওনা করলেন, হযরত মুসা আলাইহিস সালামের সাথে বাদান সাক্ষাৎ হয়ে গেলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি আল্লাহর কাছে গিয়েছিলেন, আল্লাহ আপনাকে কি দিয়েছে? আল্লাহ নবী বললেন, আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলে, নবী গো আপনি কি 50 ওয়াক্ত নামাজ পায়া খুশি? বলে হ্যাঁ আমি খুশি। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উম্মতের উপরে এক ওয়াক্ত নামাজ ফরজ, তারপরেও আমার উম্মত নামাজ পড়ে না, আপনি আল্লাহর কাছে যান, নামাজটা কমা নিয়ে আসেন। এইরকম করে কমাইতে কমাইতে বাদান 5 ওয়াক্ত নামাজ দিয়েছে আমার আল্লাহ। চিল্লা কন মারহাবা। গুপ্তা মুসা নামে লাইলা কুহি তুর, গুপ্তে মুসা নামে লাইলা কুহি তুর, গুপ্তে মুসা নামে লাইলা আরশে নূর। চিল্লা কন মারহাবা। আল্লাহ বলেন, বন্ধুরে আমি আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিলাম, 5 ওয়াক্ত নামাজ নিয়ে আপনার উম্মতের কাছে দিবেন। আপনার উম্মত যদি 5 জায়গা না 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় লিখে দিব।
আজকে আমাদের দেশের মানুষেরা বাদান সেই নামাজটা বাদান পড়ে না, নামাজ পড়ে কিন্তু নবীর মতো বাদান আমাদের নামাজ হয় না। নামাজ পড়ে, নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে নামাজ পড়ছে এইরকম নামাজ আমাদের মধ্যে বাদান হয় না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে গেছে বাদান, শরীরে তীর লাগছে। আমার নবী বলেন, সাহাবীরা, হযরত আলীর শরীর থেকে তোমরা তীর খোলো। এবার হযরত আলীর শরীর থেকে যখন তীর খুলতে চায়, এবার হযরত আলী বাদান কান্নাকাটি করে, কষ্ট পায়, ব্যথা পায়। এবার আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, এইভাবে আলীর তীর খোলা যাবে না, তোমরা তালে থাকো। আলী যখন নামাজে দাঁড়াবে, আসেন নামাজের যখন সময় হলো, আমার নবী বললেন আবু তালহাকে বললে, আবু তালহা তুমি সহ আর একজন সাহাবী তোমরা দুইজন নামাজ পড়বে না, আমি নবী ইমামতি করব। আলী যখন নামাজে যাবে তখন ওই সময় আপনি তোমরা এরকম করে তীর খুলবে। আমার নবীর ইমামতিতে যখন নামাজ শুরু হয়ে গেছে, আমার নবী আল্লাহু আকবার বলে যখন সেজদায় গেছে, যখন বলেছে সুবহান রাব্বিয়াল আলা, আলু সেজদায় পড়িয়া বলতেছে সুবহান রাব্বিয়াল আলা। সাহাবীরা ওই সময় আলীর শরীরে এইরকম করে বাদান তীর ধরে টান দেয়, তীর বাদান আলীর পা ছাড়ে না, শরীর ছাড়ে না। এবার হযরত আবু তালহা বললেন, আমরা দুইজন আলীর শরীরে পা লাগাইয়া জোরে টান মারছে, শুধু তীর বের হয় নাই, গোস্ত পর্যন্ত বাদান বের হয়ে গেছে। হযরত আলী বাদান টের পায় নাই। চিল্লা কন আল্লাহু আকবার। নামাজ শেষ। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলীর আমরা তীর খুলতে চাই, কিন্তু আলী কষ্ট পায়, আলী চিল্লা পাল্লা করে, আলী কান্নাকাটি করে। আলী যখন নামাজে দাঁড়াইছে, আলীর শরীর থেকে তীর খুলছি, গোশত বের হয়ে গেছে, রক্তগুলি ফিঙ্কি দিয়ে বের হইছে, ব্যান্ডেজ পর্যন্ত নামাজের মধ্যে করে দিছি, কিন্তু হযরত আলী টের পায় নাই। ও নবীজি, আলী কেমন নামাজ পড়ে আপনি একটু বর্ণনা দেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী আলীকে বললেন, আলী রে, তুমি কেমন নামাজ পড়লে? আপনার নামাজের মধ্যে তোমার তীরটা খোলা হইল, তুমি টের পাইলে না। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নামাজে দাঁড়াই আমার এই বডিটা থাকে হলো যায় নামাজের উপরে, আর আমার এই কপাল আর নাকটা যায় হলো জমিনে। আমি আলী চলে যাই আল্লাহর আরশে আজিমে।
আর আমাদের নামাজ কেমন করে? আমার ঘরের মধ্যে বাড়ির মধ্যে যখন নামাজ পড়ি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ এই নামাজের মধ্যে তোমার প্রশংসা করতেছে, আর রহমানির রহিম, আল্লাহ তুমি তোমার বান্দার উপরে রহমত বর্ষিত করো, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আখিরাতের আদালতে এই মানুষের ভালো মন্দর বিচার করিবে। এই বলে নামাজের মধ্যে যখন এইটা বলতেছে, আপনার ছেলের টাচ মোবাইলের মধ্যে থেকে আপনার বেটার বড় আপনার টিভির মধ্যে থেকে বাজান গানের আওয়াজ বাজান বেশি আসছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। আল্লাহু আকবার কর। এই নামাজ দিয়ে, গায়ন দিয়া, বাজনা দিয়ে যদি জগা খিচুড়ি করো, এই নামাজ আল্লাহ পর্যন্ত বাজান পুষতে পারে না। এই নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। আপনারা কি আমার সাথে একমত? তাহলে নামাজ পড়তে হবে কেমন? আরে নামাজ পড়ছে, তীর খলছে, দিশা পায় নাই, আমরা নামাজের মধ্যে মশাও মারি, কতক্ষণ শুধু মশা মারি না, কেউ এইরকম করে বাজান। আমরা আমাদের ওস্তাদরা শিক্ষা দিচ্ছে, হাদিস শরীফের মধ্যে আমরা পড়ছি, আমরা উলো দেবো ঠিক এইভাবে করে, আমাদের হাতটা থাকবে কাবার দিকে, সাপের পটের মতো পট। কথা বুঝতেছেন না? কিছু মানুষ এইভাবে বাদান করে না, এইভাবে কেউ উলো দিয়ে মনে হয় মধুবল্লার শাক কাট পেরে যাচ্ছে, এইরকম করে উলো দিয়ে, এইরকম করে বান দিয়ে, এইরকম করে। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? মনে হয় চিড়িয়াখানার বান্দর আসছে, হ্যাঁ আছে না নাই? এইভাবে নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। নামাজ যদি পড়তে চান, আল্লাহর নবী যেইভাবে নামাজ পড়ছে এইভাবে নামাজ পড়ো। আমি একদিন মসজিদ থেকে বের হইয়া বাদান রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছি, লক্ষ্য করে দেখি গোরস্থানের সাথে বাদান এলান, গোরস্থানের সাথে বাদান ওয়াল আছে। কারণ গোরস্থানে ওয়াল, গোরস্থান বোঝেন তো, কবরস্থান, গোরস্থান ওয়াল করছে, আপনার পাশি করছে, গরু যেন যাইতে না পারে, গরু বকরি যেন না যাইতে পারে, পেশাব যেন না করতে পারে। আপনার কবরের মানুষকে কবরস্থ করা হয়, শ্রীগাল যাইয়া যেন কবরের মানুষকে আপনার টাইনে না তুলতে পারে, এই জন্যে বাজান ওয়াল করে। যেরকম ঠিক কিনে? আমি যাইয়া দেখলাম বৈশাখ মাস, একটা মুরব্বী মানুষ গোরস্থানের ওয়ালের সাথে এলান দিয়ে গান গাচ্ছে, রাত্রি পোহাইবার আগে বাস বাগানে আসিও, আসল বিছাইয়া দিমুই আমার পাশে বসিও, গাড়িও আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটিতে বর্ণিত, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসাই ওয়া জাররাই ওয়া হিয়াল বাসরিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার কর। হাদিস শরীফের মধ্যে আসছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ কোন। আমি চিন্তা করলাম এখন যদি চাচার কাছে যদি আমি প্রতিবাদ না করি আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। এখন যায়া দেখি চাচা হলো মুরব্বী মানুষ, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে বড়কে সম্মান করো আর ছোটকে স্নেহ করো। এখন তো সরাসরি আমি একটা কথা ডাইরেক্ট ভাবে বাদান বলতে পারি না। আমি যা বললাম চাচা হাদিস শরীফের মধ্যে আসছে ও হাল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, তোমরা হিকমত অবলম্বন করো। তখন আমি হিকমত অবলম্বন করলাম, বললাম চাচা আপনি এত সুন্দর গায়ান জানেন। চাচা বলে ভাতিজা এর চাইতে ভালো গায়ান জানি। আছে না নাই? আমাদের দেশের অনেক মুরব্বী কাজের থেকে অবসর পাইছে, ছেলে বিদেশ থাকে অথবা ছেলে বাদান চাকরি করে, সে কাজ করে না, কিন্তু বাড়ির মধ্যে ছোটখাটো কাজ করতে গেলে বাদান গুনগুন করে গান গা হুম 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 হুম। না না, কথা কি অবাস্তব বলতেছি নাকি? আল্লাহু ফালা মুদিল্লাহি ওয়া মাইয়াদিলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতো মৌলবী বাইতে খাওয়াইলে হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? আরো জোরে। আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। যে লোকটা হেদায়েত চায় আল্লাহ তাকে হেদায়েত দেয়। চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল, আল্লাহ রে তোর বান্দা রে বলুন কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ রে তোর দরবারে বলুন কেউ ফেরে না, আল্লাহ রে তোর দরবার। নামাজ শেষে মোনাজাতে আল্লাহর কাছে কিছু চাইলে নিশ্চয় আল্লাহ দেন গতারে, নিশ্চয় আল্লাহ দেন গতারে। এক নিয়াজে জন করে বলুন কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ রে তোর দরবারে। জোরে জোর কন মারহাবা। খুব কি খারাপ লাগতেছে? আমার কথা কি বোঝেন? আমি যদি ঘন্টাখানি এইভাবে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, বুঝছি আপনাদের মন মানসতা খুব ভালো আছে। আমি অন্তর থেকে দোয়া করি জান্নাতে যাওয়ার নেক আমল যেন শিক্ষা দেয়। জোরে কন আমিন। আল্লাহুম্মা।
ওয়া আলা আলে সাইয়্যিদিনা। নবীর নামে এ জগতে যার দিল বাবাই কান্দে না, রোজ হাসরে বাইজানা তারা নবী দেখা পাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা। আমার ভাইরা আমার, এই যে এখানে যে আপনারা মাদ্রাসা তৈরি করছেন, আমার বড় ভাইজান মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আমি শুনছি এই মাদ্রাসার জন্য ভাইজান অনেক শ্রম দিয়েছে, আপনারাও সহযোগিতা করতেছেন। ভাই যখন আপনাদের ডাকে আপনারা ডাকে সাড়া দেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ এই মানুষের ভালো মন্দ বিচার করবে, আর হাফেজদেরকে বলবে, হাফেজ রে যা, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিলাম। আল্লাহ হাফেজে বান্দাকে একটা জান্নাতের টিকিট ধরা দিবে। সুবহানাল্লাহ কন। হাফেজ বান্দা এই জান্নাতের টিকিট হাতে নিয়ে, টিকিটটা হাতে নিয়ে বাদান আপনার জান্নাতের দরজার সামনে গিয়ে বাদান দাঁড়াইবে, দাঁড়াইয়া ঘুরে তাকা মাঠের দিকে বাদান তাকাইবে। আল্লাহ বলবে, বান্দা, এ হাফেজ, এ আলেম, এ মাওলানা, আমি তোমাকে জান্নাত দিলাম আর জান্নাতের টিকিট ধরা দিলাম, তুমি জান্নাতের মধ্যে না ঢুকিয়া জান্নাতের দরজায় কেন দাঁড়াইলে? এবার হাফেজ বান্দা বলবে, আল্লাহ, আমার যে মা, আমার যে আব্বা আমাকে হাফেজ বানাইছে, মাওলানা বানাইছে, আল্লাহ কষ্ট করেছে আলেম বানানোর জন্য, হাফেজ বানানোর জন্য। আল্লাহ আমার মা আব্বাকে যদি না দেও আমি তোমার জান্নাতে যাব না, তোমার টিকিট তুমি নেও, আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ বলে, বান্দারে আমি দিতে জানি নিতে জানি না, যা তোমার মা তোমার আব্বাকে সাথে নিয়ে আমার জান্নাতে প্রবেশ করো। জোরকন আল্লাহু আকবার। এ হাফেজ বান্দা মা বাবাকে দুইজনকে ধরিয়ে মাকে ডান হাত দিয়ে বাদান কাঁধের উপরে হাত বুলাবে, আর বাবার গার বাম হাত দিয়ে ঘাড়ের উপরে হাত বুলিয়ে বাদান মা বাবাকে জান্নাতে দিয়ে আল্লাহর বান্দা আপনার ওই জান্নাতের দরজার সামনে দাঁড়াইবে। আল্লাহ বলবে, বান্দা আমি তোমাকে জান্নাতে দিলাম, তুমি মা চাইলে বাবা চাইলে, মা বাবাকে দুইজনকে দিলাম, আবার কেন তুমি জান্নাতের দরজার সামনে দাঁড়াইলে? এবার হাফেজ বান্দা বলবে, আল্লাহ যারা এই মাদ্রাসা তৈরি করবার জন্য টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, জায়গা দিয়েছে, জমি দিয়েছে, আল্লাহ তাদেরকে যদি তুমি জান্নাতে না দাও আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ বললেন, মা চাইছিস মা দিলাম, বাপ চাইছিস বাপ দিলাম, তোকেও আমি জান্নাতে দিলাম, তোরা জান্নাতে যা। এবার বান্দা বলে, আল্লাহ তোমার জান্নাতের টিকিট তুমি আমাকে দিছো, তুমি ফেরত নাও, তোমার জান্নাতে আমি আর যাব না। কেন যাবি না? বলে আল্লাহ যে মাদ্রাসার জন্য টাকা দিল, পয়সা দিল, জায়গা দিল, জমি দিল, শ্রম দিল, তাকে যদি তুমি জান্নাতে না দাও তোমার জান্নাতে আমি যাব না। আল্লাহ বলবে, ফেরেশতা তাড়াতাড়ি যা, আমার যেই বান্দা মাদ্রাসা করবার জন্য জায়গা দিছে, শ্রম দিয়েছে, টাকা দিছে, পয়সা দিছে, হাসরের ময়দানে খুঁজে দেখো কোথায় কোথায় লোকগুনি রয়েছে, ওই লোকগুনি খুঁজে আইনা সামনে যখন দাঁড় করাবে, হাফেজ বান্দা ওই লোকটাকে জান্নাতে দিয়ে এরপরে বাদান জান্নাতের দরজার সামনে দাঁড়াবে। আল্লাহু আকবার। এ সিলেটের ভাই বোনেরা, এই জন্যই আমি আপনাদের কাছে আরজ করতে চাচ্ছি, আপনারা যে টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, এখানে এসে মাহফিল শুনতেছেন, আজকে যদি এইটার যদি আপনার যা যা না পান, এইটার সওয়াব যদি না পান, কাল কিয়ামতের ময়দানে এই হাফেজকে যে সহযোগিতা করছে না, এর খাতিরে আল্লাহ আপনাকে জান্নাতে দিয়ে দিবে। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানহা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হতা কাম হয়, সিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। এগুলি কি তাকবীরের সাইজ হলো নাকি? এত রাতে তাকবীর দিবে, এলাকার মানুষের যেন ঘুম ভেঙে যায়। হাতটা একটু টান করেন, সবাই টান করেন, এই দুই আঙুলের মাঝখানে বৃদ্ধ আঙুল দেন। রেডি? ভাই আপনার কষ্ট করা লাগবে না আপনার থাকে। রেডি? রেডি? তাও সরো করে রেডি? গলাটা পরিষ্কার করেন, বলে যখন বাবু নারায়ে তাকবীর আপনারা বলবেন আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলাও স্যার দুই হাতে উঠবে, কিন্তু কারোর জানি চলে লাগে না। ঠিক আছে সিলেটের বাইরে, ঠিক আছে? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টেলিভিশনের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেলিভিশনে আলো জ্বলা। আমি জানি যে আমার সিরাজগঞ্জ পাবনার লোক অবধ, সিলেটের লোক অবধ, তাও আমি জানি রে। এ বাবা, একটা চা নিয়ে এসো, ছোট করে নিয়ে এসো। এদিক তাকান, খুব কি খারাপ লাগতেছে আমার ভাইয়ের আমার? এই দেখেন আল্লাহ কি বললেন, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? এদিক তাকান। এ বাবা, কোনো দিকে তাকাবে না, কারণ কোনো দিকে তাকালে আমি সেই কথাটা বলবো, এই কথা তোমার মগজের মধ্যে ঢুকবে না, কারণ দোষ তো তোমার না, দোষ হলো শয়তানের। শয়তান বলবে যে ওদিক তাকাও, কথা বুঝতেছেন না? কারণ ভালো কথা শুনে যদি আপনি আমল করেন, তাহলে আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? তাহলে আমরা নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারা একটা নেক বেটা দান করছে, নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। আমরা যে কোন জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের যেটা রাস্তা দিয়ে যায় বাদান বাজাইলে একটা বেটা, কিয়ামতের দিন খাবে যাটা বেটা, আহলা তো কুম ফেতনা তুম বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বসু বেটা। এই যে ভাই, এই ভাই, এই যে যায় কিনা ভাই, এই বসেন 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 আপনি। এ কি এ অন্য মানুষের মাহফিল নেই, এ বাচ্চু আনসারের মাহফিল। এ মাহফিলে আসা যায়, যাওয়া যায় না। আরে পোশাবের চাপ দিলে এই জায়গায় মুতবেন। কোন তো ভাই উঠে সময় বললাম না, আপনি টুক করে চলে যাচ্ছেন, ভাবছেন কি আপনি? এটা বেহেস্তের বাগান, কোরআনের মাহফিল। বেহেস্তের বাগানের মধ্যে আসা যায়, বিনা অনুমতিতে যাওয়া যায় না। কথা কোন শোনেন, আপনাদের যাওয়ার যদি দরকারই হয় এক আঙ্গুল তুলবেন, তাহলে বসবো যে প্রসাবের চাপ দিছে। 2 ইঞ্চি তুললি বসবো যে টয়লেটের চাপ দিছে। আর 3 ইঞ্চি 3 আঙ্গুল তুললে আমি জানবো যে বিড়ির নেশা ধরছি, মানে এ জ্ঞানটা আমার আছে। ঠিক আছে তো? আচ্ছা, নারায়ণ তাকবীর। আমার ভাইরা, আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তাকে নেক বেটা দান করছে। এদিক তাকান। আর আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না ঠেটা, কারণ আমার বেটার কাছে বাজান স্ক্রিন টাচ মোবাইল ফোনে যে টাকা দেখে না, যেই যুবকের আজ কাছে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। ও বাজান যেই যুবকের নাই অর্থ, প্রেমে খাওয়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা, বাজান মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। এ যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে, কথা কয়।
এই যে মোবাইল ফোন, এই মোবাইল আসিয়া, এই মোবাইল যদি সঠিক রাস্তায় কোনো ব্যক্তি খাটায় এই মানুষটা জান্নাতে যাইতে পারবে। আর এই মোবাইল ইচ্ছা করলে মানুষকে আপনার জান্নাতে নিতে পারে, ইচ্ছা করলে এই মোবাইল মানুষটাকে জাহান্নামে নেওয়ার জন্য একটা মোবাইল যথেষ্ট। এই মোবাইলের মধ্যে ভালো কাজে খাটায় না, খালি প্রেম প্রীতি খাটায়। প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কথা কোন, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখাপড়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। এতে পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, কথা কর না কে, পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল সেরা পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। ও যে ছেলে থাকে সিলেটে, মিয়া থাকে পাবনাতে, ছেলে থাকে ছেলে মিয়া থাকে পাবনাতে, মোবাইলে মোবাইলে যোগাযোগ হয়। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংল না। চিল্লা বলুন ঠিক কিনে? আমার নবী বলেছে ইয়ার বলি বিদ্যা উঠে যাবে, এক সরুল জাহিল জাহিলি তো বসিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হচ্ছে। চিল্লা পান ঠিক কিনে? আপনার ছেলের বয়স হলো 20 বছর, এক বছর হয়ে যাচ্ছে, এক বছরের মধ্যে আপনার ছেলে ফজরের নামাজ পড়ে না। আপনি বাবা একটা দিনের জন্য তো ছেলেকে তুমি কোনোদিন বললে না, বেটা তোমার বয়স 20 বছর, এক বছরের মধ্যে তুমি এই ফজরের নামাজ পড়লে না। যদি মানুষ জব করিয়া গোস্ত খাওয়া যদি জায়েজ হইতো, আপনার ছেলে এত সুন্দর ছেলেকে জন্ম দিচ্ছেন, ছেলের শরীরে এমন গোস্ত জব করে গোস্ত বিলাইলে সিলেট শহরের লোক খায়া পুরাইতে পারতো না। সেই ছেলে এক বছর ধরে ফজর নামাজ পড়ে না, কাজা করছে। আপনি বাবা কিছু বলেন না। ছেলের পড়া যদি, ছেলে যদি পড়াশোনা যদি কম করে তাকে আপনি গালি দেন, লেখাপড়া যদি খারাপ করে বাদ বন্ধ করে দেন, রেজাল্টটা যদি খারাপ হয় বাড়ির থেকে ছেলেকে বাজান তাড়িয়ে দেন। তাহলে নামাজ পড়বার জন্য আপনার ছেলে নামাজ পড়ে না, তার জন্য তুমি শাসন করলে না। নামাজ নাই, এক বছর ধরে নামাজ পড়ে না, তার জন্য তুমি বাদ বন্ধ করে দিলে না, নামাজ পড়ে নাই তাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিলে না। তুমি কেমন বাবা? তুমি না মানুষ না, তুমি জানোয়ার। জানোয়ারের নামাজ মাপ, তাহলে আপনি কি আর আপনার ছেলে কি জানোয়ারের চাইতে নিকৃষ্ট নাকি? হ্যাঁ, আজান দিলে তা কুত্তা যখন আজান দেয় মসজিদ হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা, পশু পাখি সব কলরব করে ওঠে আর কুত্তা ডাক দেয়। আর ফজরে যখন আপনার মসজিদ যখন আজান দেয় তাহলে কুত্তা গেউ গেউ করে। আপনি একজন মুসলমানের বাচ্চা হয়ে কোন জ্ঞানে নামাজের সময় আপনি চাষটালে বসে চা খান, সাবিব খান আর স্বপ্নের ছবি দেখেন, কথা কন না কেন? আজকে ইস্তেরি করে থুয়ে যাবো আমি। হ্যাঁ, সিলেট আসবো না হয় না আসবো, এক সিলেট না আসলে কি হবে? এই যে ভাইজান আনছে দেখে আসছি, তাছাড়া আমাকে আনতে পারতেন না, এত মানুষের মধ্যে আমি আছি। আমার কথা কি বুঝতেছেন? ওই মান্দার আমালের ওই ওয়াজের দিন চলে গেছে, ওই ওয়াজের দিন নাই। গুগুমলো গুগুমলো আলো চাল খায়া এই ওয়াজ করে লাভ নাই। ওয়াজ করতে হবে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে যদি কথা বলতে গেলে যদি অপমান হতে হয় অপমান হব, কিন্তু হক কথা ছাড়িয়ে দেবো না। জোরকন ঠিক কিনা? তাহলে আপনি যদি নবীর উম্মত হয়ে থাকেন, আপনার ছেলে যদি নবীর উম্মত হয়ে থাকে, আপনি যদি নবীকে যদি নবী বলে মানে থাকেন, কোন জ্ঞানে কোন বিবেকে আপনি নামাজ পড়ে না, আপনার ছেলেও নামাজ পড়ে না? হ্যাঁ, আপনি কুত্তা, কুত্তার সাথে কি নিকৃষ্ট? ওই দেখেন বড় বড় চোখ করে তাকাচ্ছে। কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদান শুনতে হবে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই জামানার মধ্যে বাদান সবচাইতে বড় ওলি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তেনার চাইতে এখনো বাদান বড় ওলি এই জমিনে হয় নাই, হবেও না। জোরে কন ঠিক কিনে? ওই জামানায় একটা চোর, এই চোর জীবনে অনেক জায়গা চুরি করছে, কোনোদিন ধরা পড়ে নাই। চোর মনে মনে চিন্তা করছে সে এই জামানার মধ্যে সবচাইতে বড় চোর হইলাম আমি, আর এই জামানার মধ্যে সবচাইতে বড় অলি আল্লাহর অলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আজকে আল্লাহর অলির ঘরে যাব, চুরি করব, দেখি কেমন ধরনের অলি। অলি পরীক্ষা করবে গেছে চোর। আল্লাহর অলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহর ঘরের কাছে যাইয়া বাদান দোয়া বোঝেন, কথা কয় না।
আপনার ওই যায় একটা সাপল নিয়ে বাজান আপনি নিচে যা বাজান শিন কাটছে, শিন কাটা বোঝেন, শিন কাটিয়ে চোরটা ঘরের মধ্যে যে আল্লাহর অলির ঘরে চুরি করবে, মনে মনে চিন্তা করে আল্লাহ বহুত অলি বহুত মানুষের ঘরে চুরি করছে, এইরকম সর্বনেশা মানুষের ঘরে তো চুরি করি নেই, এই অলির ঘরে তো বাজান কিছু কিচ্ছু নাই। এখন যদি আমার ঘরে যদি চোর যদি চুরি করতে যায়, কম করে গেল কম করে পালু তো বাজান 5 ভরি সোনা পাইবে। কথা কন। এমন বাড়ি চুরি করতে আসলাম, তার ঘরে কি আছে? লোটা আর গটি, জামা আর পাগড়ি, এই ছাড়া আর অন্য কোনো কিছু নাই। চোর মনে মনে চিন্তা করতেছে, জীবনে চুরি করছি কোনোদিন সৈন্য হাতে যায় নাই, আজকে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহর ঘরে চুরি করব। কি চুরি করবে? আল্লাহর ওলি বালিশ নাই, 11 হাত মাথার পাগড়ি বাজান বালিশ বানাইয়া শীতে দিয়ে শুয়ে আছে। চোর মনে মনে চিন্তা করতেছে, আজকে আমি এই পাগড়ি চুরি করব। ছোট মনে চোর হলে এত ছোট মনে হয়, হ্যাঁ একবার পাগড়ি চুরি করা লাগবে।